বছর পর্যন্ত আর এখানে অনু থাকতা। তো মুসা আলাইহিস সালাম তার কইতা আর না এমদি না হইলে তো হুমদি আছে, একবার তুই আল্লাহর দরবারে যাইবার একবার দুয়ার বন্ধ নাই নাই নি। আমি বলে আল্লাহ ঠিক আছে, কইছো যখন অনু থাকতাম তাহমুনা আর করাম না তোমারে, বলে বাইতুল মাকদিস দিলাও বা তারে কোনো দেশ দাও কইতাম না, এই থাকতো কি লাগানি। তো আল্লাহ তাআলা করে ওয়াজাল্লালনা আলাইকুমুল গামামা, থাকবার লাগি আমি তোমরার উপরে উপরে দি মেঘের মেঘ দিয়ে আমি ছায়া দিলাইলাম।
সুবহানাল্লাহ।
ও মেঘের ছায়া। তা আসলে এই ছায়া কইছেন যে স্বাভাবিক যে খাল্লা ক্লাউড যেটা, এটা নয়, এটা গামাম কইছেন যে আল্লাহ তাআলার বিশেষ একটা ছায়া আছে, যে ছায়া ছায়ার উপরে বর করে কিয়ামতের দিন ফিরিস্তা হল দলে দলে আইয়া এবং আল্লাহ আইয়া লামবা ও ছায়া বনি ইসরাইলের মাথার উপরে দেওয়া হয়েছে। এটা দিলে তো কোনো লিক হইয়া এটা পানি টপটপাইয়া পড়ে হয়নি। হাল ইয়ানজুরুনা ইল্লা ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমর। হৌজে হৌজে জিল্লুন হৌ জিল্লুন হৌ ছায়াটা আল্লাহ তাআলা তারার মাথার উপরে দিছেন যাতে আর তারার গোর আর সাতের কোনো দরকার পড়ে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ এর কারণ এটা তো আল্লাহ তাআলা ইহসান কিতা করে, তোমরা কত বড় ইহসান আমি করছি, গুসা হইয়া হিকান করছি, কিন্তু ইখানে যদি বলে তো তোমরা তোমরা অনু ঠিক, এটা শাস্তি হিসাবে তো আমি তোমরা এই রাখছিলাম, ইয়াতিহুনা ফিল আরদ নাই নি, তোমরা শাস্তি হিসাবে এখানে আমি রাখছিলাম, মেঘের তলে একবারে রইদে রইদে হুকাও মেঘে ভিজো ওলাহান থাকতে আছিল, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমরা খুব বিশেষ ছায়া তোমরা মাথার উপরে দিলাইলাম। তো তারা হইল যে কিতা করতাম খাইতাম কিতা, বলে ওয়ানজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, মান্না সালওয়া একবারে জান্নাতি ফল ফ্রি তোমরা আমি দিলাম।
সুবহানাল্লাহ।
মান্না হইল গেল যে খুব সাদা এক জাতের জিনিস, মিঠা খানি, কেউ কইছেন মধুর লাখান, কেউ বিভিন্ন লাখান কইছেন, আর কেউ কইছেন এরে হাদিস শরীফ যেটা আল কুমাতু মিনাল মান্নি ওয়া মাউহা শিফাউল লিল আইনি, বুখারী শরীফের রিওয়ায়াত, যে ওদেশের যে মাশরুম মাশরুমের লাখান পড়তো সাদা সাদা, খাইলে মিঠা লাগতো, বাজি বানাই আর খাবার দরকার পড়তো না। আর সালওয়া আছিল একটা ফাঁকিয়া বুন্যা তারা সামনে পড়তো আর তারা খাইতো। ডেইলির খানি আল্লাহ আর এটা কইতে জানেননি, ফ্রিজও বইরা না, একবারে ফ্রেশ ডেইলি ফ্রেশ মান্না সালওয়া বন্যা তারা সামনে আইত, এবং ডেইলির খানি ডেইলি খাইয়া ফিনিশ। হ্যাঁ, ডেট ওভার কোনো খানি আল্লাহ চল্লিশ বছরের মাঝে তারা খাবাইছেন।
যে জিনিস তারার আস্থা দিনের যতখান খানি অতখান লাগতো, আর খানির অতিরিক্ত কেউ যদি নিতা নিতে লগে লগে ফসি দিত, বাদের দিন একবারে ফ্রেশ পাইতা। একমাত্র শুক্রবারে তারা দুই দিনের খানি নিতা, কারণ শনিবার আছিল তারার ঈদের দিন, ইহুদি হলতের শনিবার আছিল তারার ইবাদতের দিন, এই দিন তারা রুজি রোজগার সেই শরীয়তে নিষেধ আছে। জানি আল্লাহ আমরা শরীয়তে রুজি রোজগার শুক্রবারে নিষেধ দিছেন না, তারা শরীয়ত বাদে কঠিন করে দেওয়া হয়েছে তারা ওই দোষের কারণে। জানি বলে এই দিন আর কিচ্ছু করতে পারতে না আপনি, আর রোজাও দিলে ইসলাম আর তাই না, বলে আনামাইতে রোজারে আমরা রে দিলে একজনে রোজা রাখতাম, ইয়াত ইজি শরীয়ত। আর আমরা শরীয়তের মাঝে শুক্রবার হইল কি আমরা সাপ্তাহিক ঈদের দিন, এবং একমাত্র জুম্মার খুতবা যে সময় আরম্ভ হয়, সানিয়া আজান যেটা আজান দেওয়ার বাদে নমাজ পড়ার শেষ পর্যন্ত ও সময় খান আমরা দুনিয়ার সব কাম করা হারাম। এই সময় যদি একজনে দুধও বেচে তো হারাম, বইও যদি বেচে এই সময় এগু হারাম, দুনিয়ার সব জাতের খাম এই সময় হারাম, হ্যাঁ খালি ও সময় খান।
সুবহানাল্লাহ।
আর তারা রাস্তা দিন আছিল সব তাকিতা খালি আল্লাহর নামে এই দিন খাটাইতা, এই দিনতে তো ফাঁকিয়া গিয়া রুজি যে খানি আনতা যে ই শরীয়ত আসিল না লাগে, ও দিন খালি তারা দুই দিনের খানি নিতা, আর এই দিন খানি খসত না, শুক্রবারই না শুক্রবারও খাইতা শনিবারও তারা খাইতা। আল্লাহ ফরমান কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমরা যে রিজেক দিছি এই পাক যে রিজেক তোমরা খাইতে থাকো, আর এর থেকে বালা ফ্রেশ রিজেক তো কিচ্ছু নাই। হ্যাঁ ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। ও আমার হাবিব, আমি তারার উপরে জুলুম করছি না, অর্থাৎ যত তারা বাদে যে আমি শাস্তিও ফল দিছি, শাস্তি দেওয়ার বাদে আমি তারার উপরে জুলুম করছি না, তারা তারার উপরে জুলুম করছে। ও চল্লিশ বছর যে ও চল্লিশ বছরের ভিতরে মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দুইজনের ইন্তেকাল হয়ে গেল। ও ময়দানে তিহ যে চল্লিশ বছর আসলা, ও চল্লিশ বছরের ভিতরে মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম দুইজনে ইন্তেকাল হয়ে গেল। হারুন আলাইহিস সালাম ইন্তেকাল তারা এক জায়গা দুইও ভাই গেছেন, যাওয়ার বাদে আখতা হারুন আলাইহিস সালামের ইন্তেকালের টাইম আইছে। ইন্তেকালের টাইম হওয়ার বাদে ও তাই কইলা আমার মনে হয় দুনিয়া থেকে যাওয়ার কি টাইম আইছে, তো নবী সকলদের তো আগে জানানি হয়, তো তাই এক জায়গাত ঘুমাই গেছেন, ঘুমাই ওখানে তার ইন্তেকাল হয়ে গেছে।
আল্লাহু আকবার।
নবী সকলদের হইল কি সবচাইতে তারা ইন্তেকালের।
এবং জানাজার হুকুম হইল কি তারার যে জায়গা তারা ইন্তেকাল করুন ঠিক ও জায়গা তারার কবর হয়ে যেত। সব নবীর ব্যাপারে এগুলো আইন। এখন যদি টয়লেটও মইরা প্রাইভেট নবী যদি টয়লেটও মইরা হন টয়লেটও হইবা, কিন্তু যেহেতু টয়লেটটা কি হরানি হয়ে গেছে কি বোঝা যায় নবীও না। বলে টয়লেটও মোল্লা খানে বলে নবী না ওই একেল লাগি নবতী দাবি করলা এর লাগে টয়লেট মরছেন, আর যেহেতু জায়গা থেকে হরানি হয়ে গেছে কি সুতরাং নবীও না। এক কথাই শেষ। হারুন আলাইহিস সালাম রে মুসা আলাইহিস সালামে কয়বর খুদ্া ও জায়গা তান দাফন করিয়া আইছে। আবার বাদে তান খবর দিছেন, আইয়া কইছেন বলে হারুন কয় বলে তাইন তো ওলাখান ইন্তেকাল হয়ে গেছে কি, আর ইন্তেকাল হওয়ার বাদে তান আমি খবর দিয়ে আইছি। বলে তো খবর দিয়ে আইলাই তো আমরা খবর দিলাই না, আর লাশ লই আইলাই না, এখানে একশো খান লাগাইছো নি, এটা খুব সাতাইছেন মুসা আলাইহিস সালাম, লাশ লই আইলাই না এখানে। তো বলে না এগুলো নিয়ম হইল কি, বলে এই নিয়ম তো কোনোদিন হইছে না। বলে বেটা কেউ মরল নি নবী কেউ আর মতে নেই নি মরলা কয়, আর তো নবীও নাই তোমরা যে কইতাম। বলে না ও তারা একগুলো গেল না, আর মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম মারি লিছেন, তান তান একলা রাজত্ব করতা করে এই না সেই না। হায় রে জ্বালা, ইতার যন্ত্রণা। বাদে মুসা আলাইহিস সালাম কইলা আমি মারছি না, তান এমনিও মারা গেছে না, আর নিয়ম হইল কি নবী হল যেন মরণ নবী। তো তবুও তারা যে সময় বিশ্বাস করেন না, তারা কইল না আমরা গিয়ে দেখতাম হইব তানে কোনো মারা হইছে নি না, তানে এমনি স্বাভাবিক মৌত। ও মুসা আলাইহিস সালামের নিরুপায় ইতারে লইয়া গিয়া কয়বর খুদ্া দেখাইল যে তার শরীর আস্তে একবারে জেলাখান ওলাখান সুন্দর ফ্রেশ আছে। ও তারা দেখিয়া উখিয়া বাদে দাফন করিয়া গেল। দুনিয়ার মাঝে পয়লা পোস্টমর্টেম হইল ওটা, দুনিয়ার মাঝে পয়লা পোস্টমর্টেম হইল কি ওটা, যেটা ইহুদি হলতে করছে তারা নবীরে বিশ্বাস না করিয়া। তো পোস্টমর্টেম যেটা একজন মানুষের কেউ কতল করে দুইজন সাক্ষী হইলে না, এগুলো কতখান জুড়িয়া রাইলো আর কতখান আরবার ফাইরা উইরা দেখার কোনো জরুরত আসলে নাই, হ্যাঁ জরুরত নাই। এখন ছুরি যদি এক আঙ্গুল হামাইলে মরে সে তো মরি গেছে, মার্ডার হয়ে গেছে না। দশ আঙ্গুল হামাইলে যদি মরে হইও তো মার্ডার হয়ে গেল, জেসা লাগান হইলে এগুলো মার্ডার হয়ে গেল, শাস্তি পাইতো যদি সাক্ষী এটা হয়। যাই হোক, ও তারা পয়লা ডেড বডি গিয়ে খবর তাকে তুললা, তারা চেক করলা যে কেন নির্যাতন করিয়া মারা হয়েছে, এমনি ফ্রেশ মারা গেছে। কিছুদিন বাদে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলা। পাঠাইয়া কইলা যে আমার বন্ধুরে গিয়া সালাম কইও, আর সালাম কইয়া কইও আইতানি আমার কাছে জান কবজ করিব। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম গেছেন গিয়া কিতা করা যে মুসা আমি আইছি তোমার জান কবজ করতাম, তে তোমার মতামত কিতা? জান কবজ শুনলে তো সকলে তোরা খুশি, তা না তার দিছেন থাবা আজরাইল আলাইহিস সালামের চোখ কানা করে দিছে। দুনিয়ার মাঝে পয়লা আজরাইল আলাইহিস সালাম পয়লা একজন মানুষের কাছে তার অপোজিশনের শিকার তার পয়লা, আর কোনো মখলুকে কেউ এই সাহস করছে না। বুখারী শরীফের রেওয়ায়াত এটা, কেউ মনে করতে আর এটা কিচ্ছা, কেউ কিচ্ছা না। এবং ইগুর মাঝে আল্লাহ তাআলা নবী হলতের নবুয়তির পাওয়ার রেও সাবিত করছে। আজরাইল আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা যে পরিমাণ শক্তি দিয়েছেন, দুনিয়ার কোনো মানবীয় শক্তি এই শক্তির সামনে কিচ্ছু নাই। ওই যে আমরা যে বলে তার সাত ঘন্টা মৌতের লগে পাঞ্জা লইরা মারা যান দেখছি, খোদার খান বলে বেটা একটা সেকেন্ডও পাঞ্জা লইরার শক্তি নাই, তুই পাঞ্জা লড়তে কিতা মৌতের লগে। আর এই শব্দটা হইল কি নাফরমানি শব্দ, এগু সাংবাদিক বলতে একবার বাদ দিলাইছিল, আবার নয়া করে বিয়ার শোনা যায়, আমরা একবার মারছি বহুত দিতা, বলে এই শব্দটাও ঠিক নাই, নানি সাংবাদিক বলতে একবার বাদ দিলাইছিলাম, নানি যে বহু সময় মুমূর্ষ অবস্থা থাকে সকরাতে মুখ কতটা শোনা নাই, নানি বলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়বা, বলে পাঞ্জা লড়ার তৌফিক আল্লাহ কেউরেও দিচ্ছেন না, নানি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তাবা খাইয়া আজরাইল আলাইহিস সালাম ইনো গেছেন। আল্লাহ বলে ঠিক আছে তোমার চোখ আমি ঠিক ঠিক করে দিলাম, কিতা বিষয়? বলে আল্লাহ তোমার এমন এক বন্দার কাছে তুমি পাঠাইছো যে তোমার কাছে আইতা চাই না। তাই কইলা তুমি খামাইছো কিলা খানি খান সুজা গিয়া তানে আমার সালাম কইও, সালাম কইয়া কইও যে মুসা তুমি এক কাম করো, তুমি থাকতাই নি না আইতাই আল্লাহ তোমারে কইছেন, থাকতাই যদি চাও থাকতাই পারবা, আইতে হইলে আইতাই পারবা। এখানেও রেওয়ায়তটা যদিও বেশি স্ট্রং সনদ না, তবু একটা রেওয়ায়ত আছে যে তাই কইছে এক ফিরিস্তা পাঠাইয়া তানে খোয়া হইল, বলে আপনি এক কাম করে হোক গরুর পিঠের মাঝে হাত রাখো, তো বাক্কা বড় হাত তো রাখছে, বলে কিতা হইল এর চলে।